দেখুন বন্ধুরা, নবাবজাদা শাহ কিভাবে বসে আছে জানালার উপরে। এই মেয়ে, এই তুমি কি করে এখানে? ও কি সুন্দর। দেখুন বন্ধুরা, দেখতে অনেকটা ভেনমের মতো, দুই চোখ দুই কালার একটি বিড়াল আমাদের জানালার পাশে বসে আছে। ও সেই, ওরে রে, কত সুন্দর ব্যায়াম করতেছে দেখেন, ঘুম ভাঙছে তো হাই তুলতেছে। এই বেটাই, কি করস তুই জায়গায়? আবার তাকায়, দেখছেন কিভাবে তাকায়।
মুরব্বি কি অবস্থা?
ওরে খুব মজা আছে।
এই মুরব্বি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন কেউ তাকায় থাকে, খাবার চায় আমার থেকে।
বন্ধু, এই সেই বিলাই এতক্ষণ যেটাকে আপনারা দেখতে পারলেন বন্ধুরা। আহমদ, আহমদ, এ বিলাই কা কত গো?